গুড মর্নিং বন্ধুরা, এখন 12টা বাজে, 12টা 1 হয়ে গেলে আর গুড মর্নিং বলা যাবে না, 12টা বাজেনি। তো যাই হোক, সবাই কেমন আছেন? আশা করবো নিশ্চয়ই সকলে ভালো আছেন, আমরাও ভালো আছি। তো আজকের কন্টেন্ট ঠিক সেইভাবে কিছু মানে পার্টিকুলার কাউকে কন্টেন্ট করাও যাচ্ছে না, আবার এটা তোমার বিষয়টাও পার্টিকুলার, তাই না? এখন তাই না তোমাদের জিজ্ঞেস করলাম, তোমরা তো বলবে আপনি তো কিছু বলেনই নি, তাহলে তাই না জিজ্ঞেস করছেন কেন? ঠিক তো? হ্যাঁ, বিষয়টা একটু অন্যরকম। বিষয়টা হচ্ছে Koushik Banerjee, হারাধন ব্যানার্জির ছেলে Koushik Banerjee বেশ কিছুদিন ধরে তার প্রাক্তন স্ত্রী মনোবীনা মিত্র, শ্যামল মিত্রের মেয়ে, এক মেয়ে এক ছেলে, সৈকত মিত্র দিদি, তাকে নিয়ে, মনোবীনা মিত্রকে নিয়ে বেশ কিছু, যেহেতু ডিভোর্স হয়ে গেছে কৌশিক ব্যানার্জির সাথে, সেই জন্য মিত্রই বলি, মনোবীনা মিত্রকে নিয়ে এবং কৌশিক মিত্রর নামে বেশ কিছু আজে বাজে কথা ফেসবুকে রটনা করা হচ্ছিল। সত্যি খারাপ লাগছিল দেখে, কারণ মনোবীনা মিত্রকে বাইপাসের ধারে বিবস্ত্র অবস্থায় পাওয়া গেছে, এইসব বিভিন্ন রকম আমরা খবরগুলো দেখতে পেয়েছি ফেসবুকে। এবং সত্যি কথাগুলো শুনে খুব খারাপ লাগছিল, কারণ বিষয়গুলো তো ভালো লাগার নয়, সত্যি খারাপ লাগছিল, মানুষ হিসাবে ভীষণ খারাপ লাগছিল যে এরকম শ্যামল মিত্রের মতন একজন গুণী ব্যক্তির, প্লাস Koushik Banerjee, উনিও তো হারাধন ব্যানার্জির ছেলে, সৈকত মিত্র, এরা তো সবাই গুণী ব্যক্তি, এদের মান সম্মান কত উঁচু, সেখানে দাঁড়িয়ে মনোবীনা মিত্রের এইরকম পরিস্থিতি, খুবই খারাপ লাগছিল বিষয়গুলো। আর তোমরা জানো এখনকার সোশ্যাল মিডিয়ায় একটা কিছু জিনিস পেলে সেটাকে তিল থেকে তাল করার অভ্যাস সকলের আছে। কেন না ভিউজ পাওয়ার জন্য, আর ভিউজ পেলেই টাকা ঢুকবে। এই বিষয়টা হচ্ছে আসল, সেই জায়গায় গণ্ডগোল, জানো তো। কারণ আমি কোনো বিষয়ে যদি দুই পক্ষের কথা না শুনি, এক পক্ষই বলে যাচ্ছে, প্রচার করে যাচ্ছে, প্রচার করে যাচ্ছে সোশ্যাল মিডিয়ায়, মানে কৌশিক ব্যানার্জির এগেনস্টে, শুনে যে কোনো মানুষের একটু খারাপ লাগবে যে ওনাদের মতন সৈকত মিত্র, সবাই যেরকম সাধারণ মানুষ বলে না সৈকত মিত্র কী করছে, উনি কেন ওনার দিদির খোঁজখবর নিচ্ছেন না, এগুলো বলেছে, সবাই বলেছে, মানে যারা যারা এসব করছে নিজেদের ভিউজ পাওয়ার জন্য।
তো সেখানে দাঁড়িয়ে গতকাল একটা ভিডিও দেখলাম সিটি সিনেমার। ওনারা ভিডিওগুলো যেগুলো করেন, Koushik Banerjeeর মুখে শুনলাম যে ফিল্ম ইন্ডাস্ট্রির, টালিগঞ্জের ফিল্ম ইন্ডাস্ট্রির সবাইকে নিয়ে এবং অত্যন্ত প্রিয় ওনাদের সিটি সিনেমা নিয়ে ভিডিওগুলো খুব যত্ন সহকারে আমাদের সামনে আনে, খুব যত্ন সহকারে এবং ঠিকঠাক ভিডিও আনে, ঠিকঠাক। তো সেখানে দাঁড়িয়ে সিটি সিনেমার একজন Koushik Banerjeeকে নিয়েও ভিডিও করেছেন। খুব দরকার ছিল ভিডিওটার, অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং অত্যন্ত প্রয়োজনীয় ভিডিও ছিল এটি, ভীষণ দরকার ছিল। এবং সেই ভিডিওটিতে Koushik Banerjee এত সুন্দর করে পুরো বক্তব্যটা তার পেশ করলেন এবং তিনি বললেন যে শুধু একতরফাই শুনে যাচ্ছেন আপনারা। তখন আমি ভাবলাম না, আমার কিছু বলার দরকার আছে। এবং তিনি এই ভিডিওটিতে পরিষ্কার সমস্ত ঘটনাটা বললেন, মনোবীণা মিত্রের এখনকার পরিস্থিতি, আগেকার পরিস্থিতি এবং Koushik Banerjeeর বিবাহিত জীবনের মনোবীণা ব্যানার্জির সাথে যে 10 বছর ঘর সংসার করেছেন সেই লাইফ স্টোরি, সেই সময়কার কথাও Koushik Banerjee খুব সুন্দরভাবে ব্যক্ত করলেন। এরপরে নিশ্চয়ই কাউরির আর শঙ্কা থাকবে না Koushik Banerjeeকে নিয়ে, সৈকত মিত্রকে নিয়ে কাউরির আর শঙ্কা থাকবে না, কারণ Koushik Banerjee নিজের দায়িত্বেই তার প্রাক্তন স্ত্রী মনোবীণা মিত্রের এই রকম পরিস্থিতির জন্য নিজের কাঁধেই নিজের পুরো দায়িত্ব তুলে নিয়েছেন। এমনকি Koushik Banerjee একথাও বলেছেন, তিনি যখন মানে মানুষ তো একদিন এসেছি একদিন যাবই সবাই, তাই না? যাবই, কেউ তো থাকবো বলে চাইলেও থাকতে পারবো না, যার যখন সময় হবে তখন তাকে যেতেই হবে, এটাই পৃথিবীর নিয়ম বন্ধুরা। এটা আমার যত ভালো লাগুক আর খারাপ লাগুক, আমার থাকতে ইচ্ছা করুক বা না করুক, আমাকে কিন্তু একটা সময়ে ডাক আসলে চলে যেতেই হবে। আর সেই সময়টা কোনো বয়স হিসেবে আসে না যে আমি বাচ্চা, আমি মধ্যবয়স্ক, আমি বৃদ্ধ, এইভাবে আসে না। যখন ভগবানের ঘরে, যখন মানে আমার এইদিকে তো ঠাকুর ঘর, আমি ওদিকে দেখিয়ে বললাম, যখন যার ডাক আসবে তাকে তখন যেতেই হবে। সংসারে কে থাকলো, তার জন্য কে তার উপরে নির্ভর করে থাকলো, তার মুখের দিকে চেয়েই তারা বেঁচে আছে, তারা আর বাইরের জগৎ সম্বন্ধে জানে না, এইসব তখন কিন্তু বাধা মানে না বন্ধুরা, তখন তাকে যেতেই হয়।
যারা তার মুখের দিকে তাকিয়ে এতদিন ছিল তাদেরকেও ভগবান আস্তে আস্তে শক্তি দেন এবং মনোবল বাড়ান, কর্মক্ষমতা বাড়ান এবং বেঁচে থাকার উৎসাহ দেন বা শক্তি দেন। দুটোই দেন, বা নয়, উৎসাহ দেন আর শক্তি দেন। যে তো একজন চলে গেছে তাই বলতে সবাই তো একসাথে যেতে পারে না, যারা বাঁচবে তাদেরকে, যারা থাকবে তাদেরকে শক্তি দেন। একটা অদৃশ্য পজিটিভ শক্তি আছে, নেগেটিভ শক্তিও আছে। পজিটিভ থাকলেই অবশ্যই নেগেটিভ থাকবে, কিন্তু পজিটিভ শক্তি সব বাধা থেকে, যারা মানে সব কিছু থেকে ঠিক উদ্ধার করেন। কষ্ট তো জীবনে থাকেই, সমস্যা না থাকলে তো আমরা সমস্যার সমাধান করতেও শিখব না, সুতরাং সমস্যা থাকবেই। হ্যাঁ, বিরাট বড় আসলে তখন চাপ অসম্ভব বেশি হয়ে যায়, তার থেকেও বিভিন্ন রকম মানসিক রোগ দেখা দেয়। তো সেখানে দাঁড়িয়ে Koushik Banerjee খুব সুন্দর করে বোঝালেন, এমনকি তিনি যখন এই পৃথিবীতে আর থাকবেন না তখনও এই ব্যাংক অ্যাকাউন্টে মনোবীনা মিত্রের চিকিৎসার কোনো অভাব হবে না। এবং তাদের যখন ডিভোর্স হয়, খুব সুন্দর করে বলেছেন, অত ডিটেলস আর যাচ্ছি না, আমি ছোট্ট করে বলছি যে আমার ভিডিওটা অত্যন্ত ভালো লেগেছে। গতকাল রাত্রে আমি একটু যখন রাত্রিবেলা শুতে যাই তখন শুয়ে শুয়ে এই ভিডিওটা সামনে এলো, এবং কালকে না এই সকালবেলা যখন এই বিষয়গুলো দেখছিলাম ফেসবুকে একটু বসে, এই যেরকম কাজ রান্না সেরে বসলাম, এরকম আমাদের ঘরের মহিলারা তো এইভাবেই কাজ করি না, একটুখানি বসে নিই পাখার তলায়, তারপরে একটুখানি বসে নিলে আবার কি হয়, শরীরটা একটু এনার্জি ফিরে পায়। পাগুলো একভাবে দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্না করা তো কষ্ট হয়, তারপরে শুধু রান্না তো নয়, সকাল থেকে দৌড়াদৌড়ির চারিদিকে কাজ থাকে। তো যাই হোক, একটু এরকম যখন বসলাম তখন ওই ফেসবুকটা একটু নেড়ে চেড়ে দেখছিলাম যে সত্যি খারাপ লাগছিল কমেন্টসগুলো পড়ে। তারপরে রাত্রিবেলা যখন শুই, বিছানায় শুতে যাই, তখন শুয়ে আমরা এখনকার দিনে সবাই কিন্তু একটু মোবাইল নাড়াচাড়া করি, প্রত্যেকে নাড়াচাড়া করি, আর যারা করে না তাদের কথা আলাদা, কিন্তু ম্যাক্সিমামটাই 100 জনের মধ্যে হয়তো 95 জন আমরা শুয়ে মোবাইলটা একটু নাড়াচাড়া করি। এটা আমাদের একটা মানে দিন দিন ভালো অভ্যাসও যেরকম মানুষের মধ্যে আসে, দিন দিন খারাপ অভ্যাসগুলো কিন্তু রপ্ত হয় খুব তাড়াতাড়ি। মোবাইল দেখাটা রাত্রিরে শুয়ে শুয়ে কিন্তু কোনো ধার থেকেই ভালো না, কিন্তু তবুও আমরা এই খারাপ জিনিসটাকেই রপ্ত করতে খুব ভালোবাসি। তো সেই রকমই আমি একটু মোবাইলটা খুলে বালিশে মাথা দিয়ে মোবাইলটা খুললাম, 5 মিনিট বেশি দেখতে পারি না, কারণ সারাদিন ক্লান্ত থাকি তো ঘুমিয়ে পড়ি সঙ্গে সঙ্গে, আর নিজের থেকে মনের জোরে ঘুমিয়ে পড়ি না, জাগলেই সকালে উঠতে অসুবিধা, জাগবো না, ঘুমে ডিস্টার্ব।
তো যাই হোক, তখন দেখলাম Koushik Banerjeeর এই ভিডিওটা সিটি সিনেমা থেকে একজন গেছেন, ইন্টারভিউ নিচ্ছেন, মানে সাক্ষাৎকার নিচ্ছেন, এবং তিনি সেখানে Koushik Banerjee খুব সুন্দরভাবে তার 10 বছর মনোবীণা মিত্রের সঙ্গে ঘর সংসার করেছেন এবং তার বিয়ের 4 বছরের মাথায় যখন দেখতে পেলেন, মানে এক জায়গায় আগে যৌথ পরিবারে থাকতেন, তারপরে যখন দেখতে পেলেন, মানে আস্তে আস্তে ফিল করছেন সংসারের সবাই, যৌথ পরিবার মানে বুঝতে পারছো, সেখানে মনোবীণা মিত্রকে নিয়ে Koushik Banerjeeর অসুবিধা হতে থাকলো। স্বাভাবিক একটা মানসিক রোগীকে নিয়ে অসুবিধা হওয়ারই কথা। এবং আমি মানলে আমার যৌথ পরিবারের সবাই তো তার সেই অসুবিধাটা মানতে নারাজ না। সেখানে দাঁড়িয়ে Koushik Banerjee অত্যন্ত বুদ্ধিমত্তার পরিচয় দিলেন। তিনি টালিগঞ্জে তাদের একটা ফ্ল্যাট আছে, সেখানে চলে এলেন। টালিগঞ্জে আমার দিদিরও বাড়ি, গ্রাহামস রোডে, মানে ইন্দ্রপুরী স্ট্রিট স্টুডিও যেটা পুরনো ছিল, এখন তো সেটা অফ হয়ে গেছে। তো যাই হোক, চলে এলেন এবং সেখানে থাকতে শুরু করলেন স্ত্রী পুত্র নিয়ে। তারপরে তার যখন পুত্র সন্তান হলো, তখন তার স্বার্থে তাকে বাঁচাবার জন্য মনোবীণা দেবীকে বাপের বাড়িতে রেখে এলেন, মানে শ্যামল মিত্রের বাড়িতে রেখে এলেন। তিনি যখন আর Koushik Banerjeeর হাতের বাইরে চলে যাচ্ছে, উনি সামলাতে পারছেন না, কারণ ওনাকে তো বিভিন্ন জায়গায় কর্মের জন্য দৌড়াতেই হবে। শুধু ওনাকে কেন, পৃথিবীময় সকলকে বেঁচে থাকার জন্য কর্মের জন্য দৌড়াতেই হয় বন্ধুরা। এক জায়গায় বসে থাকলে হয়? হয় না। যার যেরকম কাজ তাকে তো সেখানে সেইভাবে মেনটেন করতে হবে, তাই না, বেঁচে থাকার জন্য। তা তিনি বাইরে যখন থাকতেন তখন তার পুত্র সন্তানের উপর মনোবীণা দেবীর যাতে কোনো অত্যাচার না হয়, কেন উনি তো মনোবীণা দেবী তো আর তখন আমি বুঝে অত্যাচার করছি সেই পর্যায়ে ছিলেন না। তাহলে আর মানসিক রোগী কেন শুধু শুধু হতে যাবেন একটা এরকম সম্ভ্রান্ত ঘরের মহিলা? মানসিক রোগী করে গরিব লোক, ছোট লোক, বড় লোক, মধ্যবিত্ত বলে আসে না, অসুখ আসে না, অসুখ এসেই যায় বন্ধুরা। তো যাই হোক, তখন তাদের ডিভোর্স হয়ে গেল এবং উকিল আইনজীবী যিনি Koushik Banerjee ছিলেন বা মনোবীণা দেবী ছিলেন যারা, তাদের পক্ষ থেকে কথা হলো যে একটা মাসোহারা দেয় না, একটা বছরে সেই মাসোহারার কত সিস্টেম আছে, সেটা একবারে বছরে একটা ক্লিয়ার করে, একবারে দেয়, মানে একবারে পুরো দিয়ে দেয়, আবার কি হয় মাসে মাসে দেয়। তো শ্যামল মিত্রের মানে মনোবীনা দেবীর উকিল তখন তাকে Koushik Banerjee বলেছিলেন যে আপনি যা সিদ্ধান্ত নেবেন তাতেই আমি রাজি। বছরে বললে বছরে দেবো, একবারে, একবারে বললে একবারে দেবো, না হলে মাসে মাসে, যেটা বলবেন আপনি। তো সেখানে দাঁড়িয়ে ওই আইনজীবী বলেছিলেন যে আপনি মাসে মাসে দিন, কারণ একবারে দিয়ে দিলে ওই টাকাটা কিন্তু খরচা হয়ে যায়। তোমরা জানো যে রাজার ধনও একদিন ফুরিয়ে যায়, ঠিক তেমনি যতই আমার ব্যাংক ব্যালেন্স থাকুক, প্রয়োজনে তো মানুষ সেই দিকে ব্যালেন্সটার দিকে আগে তাকাবে না। তো এ নিয়ে তো আরোই দরকার, এনার খরচা হয়ে যায়, ওনার মাসোহারা মাসে মাসে দিন। তো Koushik Banerjee তাতেই রাজি ছিলেন এবং সেইভাবেই মেনটেন করে এসছেন এবং মাসের 1 তারিখের মধ্যেই দিয়েছেন, কোনো দিন 2 তারিখ হয়নি। সুতরাং এখান থেকে Koushik Banerjeeর যে বক্তব্যগুলো পেলাম, অত্যন্ত সম্ভ্রান্ত ঘরের একজন ব্যক্তিত্বপূর্ণ, সুব্যক্তিত্বপূর্ণ ভদ্রলোক উনি। অভিনেতা তো অবশ্যই, হারাধন ব্যানার্জির ছেলে Koushik Banerjee, এনারা তো এক নামেই সবার ডাকা, মানে এক ডাকেই সকলের নাম, বা এক নামেই সবাই ডাকে, সবাই চিনতে পারে, এই টাইপের একটা কিছু কথা আছে যেটা আমার এই মুহূর্তে মনে পড়ছে না। তো এনাদের তো চিনতে অসুবিধা নাই, এটা তো আর আমি নই যে আমাকে কেউ চিনবে না, আমি কোনো সেলিব্রিটি নই তো, কিন্তু এনারা তো সেলিব্রিটি, এনাদের তো সবাই চেনে। হারাধন ব্যানার্জির অভিনয় কে না জানে, তারপরে Koushik Banerjeeর অভিনয় কে না জানে বলো, সবাই তো আমরা জানি কত বড় মাপের অভিনেতা এনারা। এবং মানুষ হিসেবে Koushik Banerjeeর যা বক্তব্য দেখলাম সত্যি খুব ভালো লাগলো। উনি ওনার দায়িত্ব কর্তব্য থেকে এতটুকু এক চুলও নড়েননি কোনো দিন, একভাবে 10 বছর ওনার সাথে ঘর সংসার করেছেন, 10 বছর উনি টেনেছেন এই অবস্থায়। তারপরে উনি ওনার পুত্র সন্তানের জন্য ডিভোর্স দিয়ে দিলেন, কারণ ছেলেকে বাঁচাবার জন্য। একজন পিতা হয়ে উনি একদম ঠিক কাজ করেছেন। উনি বললেন এইরকম যদি আমাকে করতে হয় সারা জীবন বা অন্যায়, অনেকে অন্যায় বলছে, এইরকম স্বার্থপর যদি হতে হয় তা আমি 100 বার হব না 10 যুগে যুগে এরকম স্বার্থপর হব, এই টাইপের বলেছেন। আমার মতে উনি ঠিক বলেছেন, ঠিক বলেছেন। একজন যখন অসুস্থ তখন তার সঙ্গে জড়িয়ে আর পাঁচজনকে অসুস্থ করার তো দরকার নেই, কারণ রোগটা তো আমি তৈরি করিনি, রোগটা তো হয়ে আসছে এবং এটা বংশ পরম্পরায় ওনাদের মধ্যে আছে।
সুতরাং এটাও তো দোষের, তারাও তাদেরও বংশের দোষের নয়। কিন্তু Koushik Banerjee শেষ মুহূর্তে যে কথাগুলো বললেন বা শুরুতেই যেগুলো বললেন যে প্রত্যেক পিতা ছেলে মেয়ের বাবার ছেলে এবং মেয়ে উভয় পক্ষের দেখা উচিত। যখন বিবাহ দেবেন, বিয়ে দেবেন, তখন ছেলে মেয়ের বংশটা দেখবেন, সব ধার থেকেই তো আমরা যাচাই করে বিয়ে দিই না, তারপরে তো কপাল, কিন্তু দেখতে তো হয়। তার সঙ্গে একটা জিনিস খেয়াল রাখবেন, ছেলে কিরম আয় করলো, ছেলের বাসস্থান কেমন, ছেলে কটা গাড়ি আছে, মেয়ে কি আয় করছে, মেয়ের বাসস্থান কেমন, মেয়ের পরিবারে কে কে আছে, ছেলের পরিবারে কে কে আছে, আমার ছেলে মেয়েরা কি ভালো থাকবে, এগুলো তো সব বাবা মাই আমরা দেখি। কিন্তু তার সাথে Koushik Banerjee যে বিষয়টা অ্যাড করলেন সেটাই আমি অত্যন্ত খুশি হলাম এবং সজাগ হলাম যে পরিবারের মেডিকেল দিকটাও একটু দেখা উচিত। মানুষটা সবাই সুস্থ তো, সুস্থ মস্তিষ্কের, সুস্থ শরীরের, কারণ অনেক সময় আছে বন্ধুরা, এগুলো আছে, হয়ে আসছে এবং হয়তো হবেও। তবে এখন মানুষ তো অনেক সজাগ হয়েছে, ভবিষ্যতে কি হবে বলতে পারছি না, অনেক সজাগ হয়ে গেছে, কিন্তু হয়ে এসছে যেটা Koushik Banerjeeর সঙ্গেও হয়েছে। তখন যদি একটু দেখে শুনে বিয়েটা দিতেন বা ওনারা না লুকোতেন, এটাও শ্যামল মিত্রের পরিবারে আছে, এই রোগটা গোপন করেই বিয়ে দিয়েছেন বলতে গেলে, যার জন্যে তিনটে মানুষের জীবন নষ্ট হয়ে যাচ্ছিল। সেখান থেকে Koushik Banerjee যে অত্যন্ত বুদ্ধিমত্তার পরিচয় দিয়েছেন এবং অত্যন্ত মাথা ঠান্ডা করে যে কাজ পদক্ষেপগুলো নিয়েছেন, আমি ওনাকে স্যালুট জানাই। সত্যি আমার খুব ভালো লেগেছে। ওনার মতন অমায়িক মানুষ পৃথিবীতে খুব কমই আছে। মনোবীনা দেবীর যে বাইপাসের ধারে বিবস্ত্র অবস্থায় পড়েছিলেন, উনি খবর পাওয়ার সঙ্গে সঙ্গে নিয়ে গেছেন এবং তার সম্পূর্ণ ট্রিটমেন্টের দায়িত্ব নিয়েছেন। তাকে সে কোথায় থাকবে সারা জীবনের ট্রিটমেন্টের দায়িত্ব, তার সম্পূর্ণ দেখাশোনার দায়িত্ব Koushik Banerjee নিয়ে নিয়েছেন। এবং বললাম যে তার অবর্তমানে, Koushik Banerjeeর অবর্তমানেও মনোবীনা দেবীর অ্যাকাউন্টের কোনো অসুবিধা হবে না। উনি বললাম তোমাদের যে একদিন এসছি একদিন যাবোই, সত্যিটা শুনতে যতই খারাপ লাগুক সেটাই তো জগতের নিয়ম, তখনও অসুবিধা হবে না বা এই প্রেশারটা কাউরির ওপর পড়বে না, কাউরির ওপর পড়বে না। সেইভাবেই উনি গুছিয়ে গাছিয়ে মনোবীনা দেবীর জন্য রেখে গেছেন। তোমরা বলো, এত দূরদর্শিতা, মানসিকতা, মানসিকতা কার থাকতে পারে?
যার আছে Koushik Banerjee যখন আছে তখন সে কি একটা সাধারণ মানুষের পর্যায়ে পড়ে? সে তো মানসিক দিক থেকে অনেক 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 তৈরি, এবং তিনি একদম মানে ব্যক্তিত্ব সম্পন্ন একজন ভদ্রলোক। আমার অত্যন্ত ভালো লেগেছে, অত্যন্ত ভালো লেগেছে তার ভিডিও, কালকের রাত্রিরের ভিডিওটা। এখন তিনি বর্তমানে লাবণী সরকারকে বিয়ে আবার করেছেন, বর্তমানে বলতে মানে মনোবীনা দেবীর পরে। তার তো জীবনে বাঁচার দরকার, ছেলেটাকে তো দেখার দরকার। এবং তাদের কোনো সন্তানও হয়নি, লাবণী সরকারও কোনো সন্তান ইস্যু নেননি, তারা এই ছেলেকে নিয়েই বেঁচে আছে। তাহলে তোমরাই বলো বন্ধুরা, এই মানুষটার নামে ফেসবুকে না জেনে না বুঝে ভিউজের জন্য বেশ কিছু পাবলিক তাদের ভিউজ পাওয়ার জন্য এইরকম আজে বাজে ঘটনা সবার নামে রটায়, তাদের ভিউজের দরকার। কিন্তু যখন আমরা জানতে পারলাম কৌশিক ব্যানার্জির থেকে এই ঘটনাগুলো, এবং খোদ Koushik Banerjee যখন সিটি সিনেমার সাক্ষাৎকারে বললেন, তখন না ঘেন্নায় জীবন ভরে গেল যে এই ধরনের অপপ্রচার করে ভিউজ আর্ন করতে হবে একটা মানুষকে নিচে নামিয়ে, এরকম একটা গুণী ব্যক্তিকে। আমি মানতাম তারা মনোবীনা দেবীর পুরো দায়িত্ব নিয়ে নিয়েছেন, Koushik Banerjee দেখছেন না, তার অবর্তমানে তারা পুরো দেখছেন, দায়িত্ব নিয়েছেন, তখন না হয় একটা কিছু ভাবনা চিন্তা করা যেত বা দুটো কমেন্ট হলেও পেশ করা যেত। কিন্তু যেখানে তিনি সম্পূর্ণ নিজের দায়িত্বে বিষয়টা রেখেছেন এবং মনোবীনা দেবী বর্তমানে কোথায় আছেন সে কথাও তিনি বলেননি, অত্যন্ত বুদ্ধিমত্তার পরিচয় দিয়েছেন। তার ছেলেও তার সাথে দেখা করে, তারাও দেখা করে। এরপরে আর কি চাই বন্ধুরা? আর এই বিষয়টাই নিশ্চয়ই যারা এই অপপ্রচার করেছে তাদেরও থেমে যাওয়া উচিত। মানুষের ভালো না করতে পারো, খারাপ করার চেষ্টা করো না। ভালো না করতে পারো, খারাপ করার চেষ্টা করো না। এটা তো না মনোবীনা দেবীর মঙ্গল হচ্ছিল, না Koushik Banerjee, না সৈকত মিত্রের, কাউরই তো মঙ্গল হচ্ছিল না। তাহলে তোমরা না জেনে এই ধরনের কথাবার্তা কেন, এই ধরনের খবর কেন প্রচার করো নিজেদের ভিউজ আর্ন করার জন্য? ভালো কিছু শিক্ষা তোমাদের মধ্যে নেই যে যেটা প্রচার করে, যেটা সোশ্যাল মিডিয়ায় দেখিয়ে পয়সা রোজগার করা যায়। সোশ্যাল মিডিয়ায় তো পয়সা রোজগারের জায়গা না, কিন্তু তাই বলে অন্যকে ছোট করে পয়সা রোজগার করবে, মিথ্যে কথা বলে পয়সা রোজগার করবে, এটা তো আইনত অপরাধ।
কিন্তু Koushik Banerjee সেখানে কোনো রকম কথা বলেননি। তিনি বললেন যে একতরফা সবাই শুনে যাচ্ছে। তখন আমি ভাবলাম আমারও মুখ খোলা উচিত, এবং উনি যথার্থ কাজ করেছেন। ওনার ভাবনায় আমি প্রশংসা না করে পারলাম না। এই ভাবনাটা সত্যি উনি যে কার্যত করে দেখিয়েছেন ওনার ভাবনাটা, এইটাই দরকার ছিল। সোশ্যাল মিডিয়া মানেই যে আমি খারাপ, আমি খারাপ সবাই বলে যাচ্ছেন, আমিও খারাপ সেজে হাত গুটিয়ে ঘরে বসে থাকবো তা নয়। আমাকে জেগে উঠতে হবে। আমি কেন খারাপ, সবাই আমাকে কেন বলছে, আগে দু একটা কারণ বার করুক, তারপরে তো বলুক। আমি যখন আমার পথে ঠিক চলছি, আমার দায়িত্ব কর্তব্য, আমার নিজেদের জীবন সবটা ঠিক চলছে, তখন পাঁচজনে বলার কে, তাদের কে অধিকার দিয়েছে এত বাজে কথা বলার? এটা তো দণ্ডনীয় অপরাধ যারা এই ধরনের ভিডিও করেছে। কিন্তু Koushik Banerjee এ বিষয়েও এই বিষয়টাই অ্যাভয়েড করে গেছেন যে যারা বলছে তাদেরকে পরিষ্কার সোশ্যাল মিডিয়ায় এসে জানিয়ে দিলেন। এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয় ছিল বন্ধুরা, অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় ছিল আমি তো মনে করি। মনোবীনা দেবীর রীতিমতো ট্রিটমেন্ট হচ্ছে এবং সারা জীবন ট্রিটমেন্ট হবে, সব ভরণ পোষণ দেখভাল সমস্ত Koushik Banerjee করেছেন এবং করছেন, করে যাবেনও। এরপরে নিশ্চয়ই তোমাদের আর কারোর কোনো ডাউট থাকবে না যারা এই অপপ্রচার করেছ, তাদের নিশ্চয়ই একটু জ্ঞান বুদ্ধি হবে, তারাও তো মানুষ। ভিউজের জন্য নিশ্চয়ই মানে কোনো মানুষকে এইভাবে পথে নামাবার চেষ্টা করবে না। তো যাই হোক বন্ধুরা, Koushik Banerjeeকে অসংখ্য ধন্যবাদ, স্যালিউট জানাই ওনাকে, সত্যি প্রণাম ভাই আপনাকে। আপনি আমার থেকে ছোটই হবেন বা আমার সমবয়সী হবেন, যাই হোক আমি দাদাই বলি, আপনি তো সেলিব্রিটি, কত মহান ব্যক্তির সন্তান আপনি, আপনিও নিজেও মহান, পরিবারটাই মহান পরিবার আপনাদের সবার। সুতরাং সত্যি ভালো লাগলো, সত্যিই ভালো লাগলো, খুব খুশি হলাম যে হ্যাঁ একজন মানুষের মতন মানুষের ভিডিও দেখতে পেলাম এবং সিটি সিনেমাকেও ধন্যবাদ জানাই এই রকম সত্যি বার করে আনার জন্য। সোশ্যাল মিডিয়া মানেই যে নোংরা নিয়ে ঘাঁটতে হবে তার কোনো মানে নেই, কোথাও মানে নেই সেটা, ভালো নিয়েও কিছু করা যায়। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা আমার এই পর্যন্তই রাখলাম এবং এই ভিডিওটা আমি এই কন্ট্রোভার্সি ভিডিও হিসাবে ব্যবহার করতে পারছি না, মানে টিনু ডিজিটাল ভিখারি হ্যান ত্যান এইরকম ইউটিউবের কন্ট্রোভার্সি, সেই জন্যে আমি যেতে পারলাম না। আমি এই ভিডিওটার ওপর কিছু বক্তব্য রাখলাম তোমাদের কাছে। চিন্তা করে দেখো যে সোশ্যাল মিডিয়া মানেই অপপ্রচার বা নোংরামি কিছু দেখানো না, সেটা বিষয় নয়, সেটা কাজ নয় মানুষের। মানুষের কাজ হচ্ছে ভালো কিছু দেখাবার, ভালো কিছু নিয়ে ভিউজ আর্ন করা। কিন্তু এখন ভাই পৃথিবীটাই তো ঘোর কলি না, পৃথিবীটাই তো খারাপের ওপর নির্ভর করেই এগিয়ে যাচ্ছে।
তো যাই হোক, আর কথা বাড়ালাম না, বেলা হয়ে গেছে, আমারও কাজ আছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এবং কৌশিক দা স্যারকে অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ, সিটি সিনেমাকে ধন্যবাদ সত্যিটা বলার জন্য, সবাইকে জানাবার দরকার, জানাবার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। আজকে এখন আসলাম।